সাধারণ জনগণ গিয়েছে, সাধারণ স্টুডেন্ট গিয়েছে। সাধারণ স্টুডেন্ট কিন্তু সেইখানে গুলিবিদ্ধ হয়ে মরেছেও এবং কি বাংলাদেশ পুলিশও অনেক পুলিশ মারা গিয়েছে। সেই স্টুডেন্টরা কিন্তু পুলিশের উপরে হামলা করেছে। তো এখন কিন্তু সাধারণ স্টুডেন্টরাও বুঝতে পারছে। এখন কিন্তু সেই সমন্বয়কদের তারা গালাগালি করে, এমনকি ডক্টর ইউনূসকে কিন্তু তারা গালাগালি করে। আমি দেখেছি অনেক ভিডিওতে অনেক Dhaka কলেজের স্টুডেন্ট, আরও কিছু সিটি কলেজ, এরকম কলেজের স্টুডেন্টরা কিন্তু অনেক, তাদের আমি অনেক ভিডিও দিয়েছি, তাদের প্রতিক্রিয়া এখন বোঝা যাচ্ছে যে তারা একটি ভুল কাজ করে ফেলেছে। তো আমি বলবো যে যারা সাধারণ স্টুডেন্ট, যারা আপনারা এই ব্যাপারটি বুঝতে পেরেছেন, আপনাদের ভুল বুঝতে পেরেছেন, তারা অবশ্যই 13 তারিখে যোগদান করবেন। যোগদান করে অবশ্যই সেই যে বন্ধটি রয়েছে আপনাদের দেশে, যেটাকে হরতাল বলা হয়, সেই হরতালকে সম্পূর্ণভাবে পালন করবেন এবং সেই হরতালের হাত ধরেই কিন্তু আরও সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে বাংলাদেশে আসা শেখ হাসিনার জন্য। সে বাংলাদেশে ফিরবেন, আপনারা তাকে এয়ারপোর্টে গিয়ে সম্বর্ধনা জানাবেন, সুন্দরভাবে তাকে নিয়ে তার বাসভবনে আবার তাকে দিয়ে আসবেন। অবশ্যই আপনারা এয়ারপোর্ট যাবেন তাকে শুভেচ্ছা জানানোর জন্য। তো এখন আপনাদের করণীয় একটাই, 13ই নভেম্বর যে বন্ধ রয়েছে সে বন্ধকে সুন্দরভাবে আপনারা এটাকে মানে পরিচালিত করবেন, যাতে কোনো পুলিশি ঝামেলা হামলা যদি আপনাদের উপরে হয় সেটা অন্য ব্যাপার, কিন্তু অন্য কোনো পার্টি এসে যদি করে আপনারা দমে যাবেন না, তাদেরকে অবশ্যই কঠোর হাতে দমন করুন আপনারা। অবশ্যই শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন আপনাদের হাত ধরে। আপনারা যদি তাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, এই 13ই নভেম্বর তাকে যে বন্ধ রয়েছে সেই বন্ধে মানে আপনারা যে যদি কার্যকর করে ফেলতে পারেন, তাহলে কিন্তু ইউনূসও পালানোর সময় পাবে না, ইউনূসও পালিয়ে যেতে পারবে না, ওর জেলে যাওয়া সুনিশ্চিত হয়ে যাবে। ও যেভাবে এই নিরীহ মানুষদেরকে যারা জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য চিন্ময় কৃষ্ণ প্রভুকে এখনও সে যে আটকে রেখেছে, সেই যে মানে মিথ্যা মামলা দিয়ে যে আটকে রেখেছে, সেই সব সকলকে মুক্তি দিয়ে এবং এই যে ওর যে কট্টরপন্থীরা রয়েছে এবং ইউনূস, একে জেলে ঢোকাতেই হবে। আপনারা শপথ গ্রহণ করুন, অবশ্যই শেখ হাসিনাকে ফেরাতে হবে। 13ই নভেম্বরের বন্ধ আপনাদেরকে সুন্দরভাবে পালন করতে হবে। এই বলে আমার আজকের ভিডিও আমি শেষ করছি। অবশ্যই সকলে সতর্ক থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।